আমার পাঁচ মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়। আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই, তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর অজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় অজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? অনলাইনে লুডো খেলা কি হারাম হবে? চোখের পাতায় আইনেলার আইলাইনার দেওয়া যাওয়া জায়েজ হবে কিনা? সামি আপনি লিখেছেন, মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করণীয়? আলিশা মিম আপনি লিখেছেন, প্রোফাইল পিকে কোনো প্রাণীর ছবি দেওয়া যাবে কিনা? আমার হাত থেকে সব পড়ে যায়, যেটাই ধরি সেটাতেই কোনো না কোনো সমস্যা হয়, কোনো কাজে বরকত আসছে না, এই সমস্যার সমাধানে কোনো আমল আছে কিনা? আমাকে অনেকেই অলক্ষ্যী মনে করেন। ভুল করে অনেক দিন ধরে মনে মনে শিরকি কথা বলে ফেলি, আল্লাহ পাকের সম্পর্কে খারাপ কথা বলি, আমার মুখ নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে গেছে, এ থেকে বাঁচার উপায় বলবেন কি? রত্না সুমি আপনি লিখেছেন, আমার পাঁচ মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়। আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই, তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর অজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় অজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছেন বোন রত্না। ছোট ছোট বাচ্চা যাদের ঘরবাড়িতে আছে, অনেক অভিভাবক আছেন, অনেক ভাই বোনরা আছেন যারা এই সন্তানদের পেশাব থেকে পরিচ্ছন্ন হওয়ার পরে দায়িত্বশীলতার পরিচয় দেন না এবং এর কারণে অনেকের নামাজ হয় না, অনেকে অপবিত্র থেকে যান। এ ধরনের বাচ্চা যারা পেশাব করে দেয় যেখানে সেখানে, তাদেরকে প্রথমত প্যাম্পার্স ইত্যাদি পরিয়ে রাখতে হবে, অথবা এমনভাবে রাখতে হবে যাতে করে তাদের পেশাবে আমাদের কাপড় চোপড় বা শরীর ইত্যাদিকে নাপাক না করে। যদি নাপাক লেগে যায়, ধরুন বাচ্চার পেশাব লেগে গেছে, সাধারণত ছেলে বাচ্চা যদি হয় যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভর করে ততদিন পর্যন্ত সে পেশাব করলে সেখানে পানি ছিটা দিয়ে সেটাকে পাক করা যেতে পারে, অর্থাৎ সেটা পাক করার ক্ষেত্রে কিছুটা শিথিলতার বিধান হাদিসে রয়েছে। তবে পেশাব করে দিল, সে পেশাবে আপনার সামান্য একটু কাপড় দিয়ে মুছে আপনি নিয়ে নিলেন, তাহলে আপনি যে করে নিলেন, তাহলে তার পেশাবের সে গন্ধ যদি আপনার শরীরে থাকে, আপনার কাপড়ে থাকে, তাহলে কিন্তু সেটা নাপাক হয়ে গেল। এই জন্য হয় তাকে ধুয়ে নেবেন তার শরীরে যে অংশ পেশাব লেগেছে সেই অংশে, অথবা এমন একটা কাপড় দিয়ে পিছিয়ে নেবেন যে কাপড়ের মধ্যে তার পেশাবের দুর্গন্ধ বা পেশাবের কোনো কিছু থাকলে সেটা লাগবে, আপনার শরীরে যেন না লাগে সেভাবে আপনি নেবেন আলতো করে। অনেক সময় দেখা যায় যে ফ্লোরে পেশাব করেছে, ওখানে আমরা ভালো করে ওটাকে না মুছে পরিষ্কার না করে সেটার উপর আমরা পাড়া দিয়ে যাচ্ছি, তাহলে ওই পেশাবটা আমার পায়ে লাগছে, আমার পা নাপাক হয়ে যাচ্ছে। এগুলো আমরা অনেকে খেয়াল করি না, আমাদের করা উচিত। তবে অজু অবস্থায় যদি এই সমস্ত পেশাব পরিষ্কার করেন বা হাতে লাগে তাহলে অজু ভাঙবে না, শুধুমাত্র হাত বা যে জায়গা লেগেছে সেই জায়গাটা ধুয়ে ফেললে ইনশাআল্লাহ চলবে। নিশু জেরিন আপনি লিখেছেন, অনলাইনে লুডো খেলা কি হারাম হবে? লুডো অনলাইনে হোক আর অফলাইনে হোক, উভয় জায়গাতে খেলা ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ, গুনাহের কাজ। কারণ এটা এমন কোনো খেলা নয় যে খেলাকে শরিয়া হালাল করে। শরিয়া কোন খেলাকে হালাল করে? যে খেলা আমাদের শারীরিক কসরত আছে, যেখানে ব্যায়াম হয়, যেটার উদ্দেশ্য হতে পারে যে আমি শারীরিকভাবে ফিট হব, সুস্থ সবল হব, এবং এটা একজন ইমানদারের জিহাদের প্রস্তুতি হতে পারে, সুস্থ সবল থেকে ইবাদতবন্দি করার সুযোগ তৈরি হবে, সেজন্য আমি এক্সারসাইজের অংশ হিসাবে এটি করছি, সেটা হতে পারে। এগুলো মানুষের মানসিক রিফ্রেশমেন্ট এনে দেয়। কিন্তু যে সমস্ত খেলা এরকম কোনো উপকারিতা নাই সেগুলো শরীয়ত অনুমোদন করে না। এর মধ্যে লুডো খেলা একটা, এর মধ্যে মানসিক রিফ্রেশমেন্টের ব্যাপার নাই, শারীরিক ফিটনেসের কোনো ব্যাপার নাই, বরং আরও মানুষকে অবসাদগ্রস্ত করে দেয়। অতএব এটি অনলাইন অফলাইন উভয়টাতেই একই রকম বিধানের অন্তর্ভুক্ত হবে। আমির আনুর আপনি লিখেছেন, চোখের পাতায় আইনেলার আইলাইনার দেওয়া যাওয়া জায়েজ হবে কিনা? আপনি আইলাইনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন, স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য, কিংবা মাহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে। আর যদি রাস্তাঘাটে গায়রে মাহারামদের সামনে এটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবার জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এটা না জায়েজ এবং গুনাহ হবে। সামি আপনি লিখেছেন, মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করণীয়? মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করা। খারাপ চিন্তা যে কারণে আসে, যে জায়গায় গেলে আসে, বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য। আর আল্লাহ সম্পর্কে, আখিরাত সম্পর্কে বাজে চিন্তা ইত্যাদি অনেক সময় আসে, এরকম আসলে তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে, থু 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 এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়া এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি। আলিশা মিম আপনি লিখেছেন, প্রোফাইল পিকে কোনো প্রাণীর ছবি দেওয়া যাবে কিনা? প্রোফাইল প্রোফাইল পিকে যদি আপনি কোনো প্রাণীর ছবি দেন, এটা যেহেতু ভার্চুয়াল, এটা যেহেতু কোনো প্রিন্টেড কিছু না, তাহলে সেক্ষেত্রে এটা হারাম হবে না। যদি সেটা মানে এমন কিছু না হয় যেটা প্রদর্শন করা হারাম, এরকম যদি কিছু না হয় তাহলে সেক্ষেত্রে সেটা হারাম হবে না। মৌলিকভাবে একজন পুরুষ হিসাবে তার প্রোফাইল পিকচার দিতে পারে, মেয়ে হিসাবে দিতে পারেন যদি তার প্রোফাইলটা লক থাকে এবং শুধু নারীদের কাছেই ওপেন থাকে, অন্যদের কাছে না থাকে, এবং তার প্রাইভেসি নষ্ট হতে পারে, পর্দা নষ্ট হতে পারে, সেরকম কোনো আশঙ্কা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি দিতে পারেন। এগুলো ভার্চুয়াল ছবি হিসাবে জায়েজ আছে, কিন্তু মেয়েদের জন্য নানামুখী ফিতনার এই সময় যথাসম্ভব এটা অ্যাভয়েড করা উচিত, কারণ এটা অ্যাভয়েড করার সুযোগ কিন্তু আছে এবং দিতে তিনি বাধ্য নন, বিধায় সেটা অ্যাভয়েড করা উচিত। এমনিতে মৌলিকভাবে কোনো প্রাণীর ছবি যদি আপনি দিয়ে রাখেন সেটা হারাম হবে না, যেহেতু এটা ভার্চুয়াল, এটা প্রিন্টেড কোনো কিছু না। হুমায়ুন চৌধুরী লিখেছেন, আমার হাত থেকে সব পড়ে যায়, যেটাই ধরি সেটাতেই কোনো না কোনো সমস্যা হয়, কোনো কাজে বরকত আসছে না, এই সমস্যার সমাধানে কোনো আমল আছে কিনা? আমাকে অনেকেই অলক্ষী মনে করেন। অলক্ষী বলতে কোনো কিছু না ইসলামে, এটা মনে করাটা বরং ভুল। আর এগুলো অনেক সময় মানসিক একটা সমস্যার কারণে হয়ে থাকে যে মনে হয় যে আমার এরকম সমস্যা আছে, ধারাবাহিকভাবে একটা সমস্যা হতেই পারে, ঠিক হয়ে যাবে। এটা এরকম না যে আমি অলক্ষী হয়ে গেছি, আমার এখন বরকত উঠে গেছে, নাউজুবিল্লাহ, এরকম কিছু না, মানে সরি ভালো নাই, অলক্ষী আমার উপর চেপে বসেছে, এরকম কোনো কথা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক, বরকতের জন্য আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন, আল্লাহ নাম নিয়ে শুরু করবেন, যে কোনো কিছু খুব সুন্দর করে মজবুত করে দৃঢ়ভাবে ধরবেন, আপনার দায়িত্ব আপনি পালন করবেন সুন্দরভাবে। এরপর সমস্যা হলে সেটাকে আপনি ইগনোর করবেন, এ সমস্যা চিরকাল থাকবে না। আপনি যেটাকে মনে করছেন যে একের পর এক সমস্যা হচ্ছে, এই যে আপনি প্রশ্ন করেছেন, প্রশ্ন ঠিকমতো করতে পেরেছেন, সেটা আমি আমার চোখ পর্যন্ত এসেছে, আমি প্রশ্ন উত্তর দিয়েছি, এটা কি বেটে বলে হয় নাই? আপনি তো বলছেন যে আপনি যেটাই করতে চান সেটাই বেটে বলে হয় না। এই যে আমি একটা দেখালাম বেটে বলে হয়েছে, এরকম আরো বহু জিনিস আপনার জীবনে বেটে বলে হয় যেটা আপনি হয়তো লক্ষ্য রাখেন না। শুধুমাত্র নেগেটিভগুলো শয়তান আপনার সামনে তুলে ধরে আপনাকে নার্ভাস করছে, আপনাকে আপনাকে ডিপ্রেসড করছে, সেটাকে আপনি মোটেই পাত্তা দেওয়া উচিত নয়। বরং পজিটিভ ওয়েতে আপনার দায়িত্ব আপনি সঠিকভাবে আদায় করার জন্য দৃঢ়তার সাথে ধরবেন এবং বিসমিল্লাহ বলে প্রত্যেকটা কাজ শুরু করবেন আন্তরিকতা দিয়ে। এরপর সমস্যা হলে এটা জীবনের অংশ এবং সাধারণ আপনার প্রক্রিয়া, ভালো মন্দ মিলিয়ে আমাদের জীবন তারই অংশ, সেটা আপনি মনে রাখবেন। মাসুম রানা লিখেছেন, ভুল করে অনেক দিন ধরে মনে মনে শিরকি কথা বলে ফেলি, আল্লাহ পাকের সম্পর্কে খারাপ কথা বলি, আমার মুখ নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে গেছে, এ থেকে বাঁচার উপায় বলবেন কি? মাসুম রানা, এরকম সমস্যার কথা আমি আরো অনেকের কাছ থেকে শুনেছি। আহ এগুলোর জন্য প্রথমত আপনি কোনো ভালো মানসিক ডাক্তার দেখাবার চেষ্টা করেন। দ্বিতীয়ত, অনেক সময় নানা রকমের ব্ল্যাক ম্যাজিকের কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। আমি আপনাকে অনুরোধ করব যে ভালো কোনো রাকি সেরাই ঝাড়ফুঁক যিনি করেন এরকম কারোর শরণাপন্ন হবেন। অনলাইনে বিভিন্ন রুকিয়ার গ্রুপ আছে, সেই সমস্ত গ্রুপগুলোতে আপনি বিচরণ করতে পারেন এবং সেগুলো থেকে আপনি পরামর্শ নিতে পারেন। বিশেষ করে এই জাতীয় আপনার ইমান নষ্ট হওয়ার জন্য সেহের বা ব্ল্যাক ম্যাজিক করা হয়, নিজের নিয়ন্ত্রণের বাইরে মানুষ চলে যায় এবং বুঝতে পারে সে অন্যায় করছে, তো এগুলোর জন্য আপনি রোগিয়ার আশ্রয় নেবেন। আর অনেক সময় হয় কি, এগুলো মনে মনে শুধু আসতে থাকে, মনে মনে আসাটা মানসিক সমস্যা, মুখে উচ্চারণ হয়ে যাচ্ছে, সেটা সেহেরের চূড়ান্ত পর্যায় হওয়ার আশঙ্কা আছে, তো সেটা রাখিলে ভালো বলতে পারে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। কিন্তু মনে মনে যদি এই সমস্ত জল্পনা কল্পনা আসে, সেটাকে আপনি খুব বেশি সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ, অর্থাৎ এর কারণে আপনার কোনো গুনাহ হবে না, কারণ আপনি ইচ্ছাকৃত এটাকে এনে বিশ্বাস করছেন, এটাকে লালন পালন করছেন, নিজের মধ্যে ধারণ করছেন, ব্যাপারটা সেরকম না, এটা এসে যাচ্ছে, শয়তান আনছে। সাধারণত এরকম পরিস্থিতি তৈরি হলে বাম দিকে তিনবার প্রতীকী থুতু, প্রতীকী থুতু মানে হলো থুতু ফেলার মতো করে তিনবার ফেলবেন বামে, থুতু নয়, জাস্ট প্রতীকী ফেলার মতো করে আপনার থুতু করবেন এবং সেই সাথে আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন। আরেকটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা জাআল ওয়াসাবিসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার অন্তরে যত ওয়াসওয়াসা আর কুমন্ত্রণা আছে এগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন, আল্লাহুম্মা জাআল ওয়াসাবিসা কলবি খাশিয়াতাক। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তাহলে আমরা তিনটে আমলের কথা বললাম, প্রতীকী থুতু ফেলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া এবং আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আমি ঈমান আনলাম এই কথা বলা, এই আমলগুলো আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।